এপার বাংলা এবং ওপার বাংলার মধ্যে ভোটদানের ক্ষেত্রে কোনো তফাত নেই। এপারেও ভোটদানের আগে যেমন ভোট হয়ে যায়, ঠিক এমনই ছবি নজরে এলো ওপার বাংলাতেও। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবে ভোট দিতে পারলেন না একাধিক ভোটদাতা। পাশাপাশি আওয়ামী লীগবিহীন একাধিক ভোট কেন্দ্র ছিল কার্যত শুনশান। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে বাংলাদেশে ত্রয়োদশ সংসদ নির্বাচন। ভোট দিতে না পারা এক ভোটার কি বলেছেন শুনুন।
আমি ভোট দিতে পারি নাই, আমার ভোট ওনারা কে দিছে জানি না, তো আমাকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। আমি ভোট দিতে কিন্তু পারি নাই, এখনো বললাম, আমি এই যে কেন্দ্রের সামনেই আছি, ওই যে বাইরে আছে, আমি কিন্তু ভোট দিতে পারি নাই এখনো।
পাশাপাশি আরেক ভোটদাতা কি বলতে চেয়েছেন শোনাবো।
ভোট কেন্দ্রে গেলাম, আমার বলতেছে যে আমার ভোট হয়ে গেছে। আমি তো স্যার ভোট দিই নাই স্যার। আমি প্রথমবার গেছি, প্রথমবার আমার বলতেছে আমার ভোট হয়ে গেছে। এই কারচুপি তো স্যার মানা যায় না এইভাবে। আপনি আসেন স্যার, আমি আপনার সাহায্য কামনা করি স্যার। আমার ভোট নাকি হয়ে গেছে, এটা তো আমি ন্যায্যতা পাইলাম না।
অন্যদিকে নির্বাচন নিয়ে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সাংবাদিক বৈঠক করে কি বলেছেন শুনুন বিস্তারিত।
এই দিনটার অপেক্ষায় ছিলাম, একটা সুষ্ঠু নির্বাচন। আজকে আলহামদুলিল্লাহ সেই নির্বাচন হতে যাচ্ছে। সকাল থেকেই সারা দেশে অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে এবং ভোটের একটা অনুকূল পরিবেশ বিরাজ করছে। আমি সকালেই খুব খবর নিয়েছি সারা বাংলাদেশের কোথায় কি হচ্ছে। আমার কাছে যে খবর সেটা হচ্ছে যে অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন চলছে। আমি সবাইকে অনুরোধ করব, সম্মানিত ভোটারদের অনুরোধ করব, আপনারা নির্ভয়ে আপনাদের বাসা থেকে বের হয়ে পোলিং স্টেশনে যাবেন এবং আপনাদের ভোট দেবেন। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আর যারা ভোট দিতে পারছেন না, আপনারা মিডিয়ার লোকজন, আপনারা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করছেন। সারা দেশের পরিস্থিতি জনগণকে জানাচ্ছেন, জনগণ আশ্বস্ত হচ্ছে এবং তারা এই ভোট দিতে যাওয়ার জন্য উৎসাহী হচ্ছে। সবাই ভালো থাকেন।
তবে জোর করে ভোট প্রক্রিয়া নিজের হাতে তুলে নেওয়া যে গর্হিত অপরাধ তা মানছেন অনেকেই। Times14 bureau, Dhaka, Bangladesh.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।